ভাই।
এইটার মধ্যে কয়েকটা কালার ডিজাইন দেওয়া যাবে, দেখে নিতে পারবেন। এটা হচ্ছে 12 হাত, রংকশ গ্যারান্টি থাকবে। এইটা কিন্তু খুব রানিং। লুঙ্গি থাকবে 250 থেকে শুরু।
আচ্ছা
আগে থেকে কয়েক বছর আগে থেকে শাড়ি নেই, ওনাদের শাড়িগুলো আসলেই খুব ভালো। আমি এর জন্য আবারও আসছি।
আচ্ছা
হ্যাঁ, আজও অনেকগুলো শাড়ি নিচ্ছি।
আচ্ছা, তো ভিডিওতে দেখা যায় বলে এক রেট আর হয়ে যায় আরেক রেট, এরকম কি হয়েছে কখনো?
না না না, আমার সাথে এরকম হয় নাই।
নতুন উদ্যোক্তা যারা আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে রেগুলার কেনাকাটা করেন, মাত্র 220 টাকা।
215 থেকে 20 টাকা লাখ।
হ্যাঁ, আর এই শাড়িগুলো কিন্তু একটা ইভেন্টের জন্য।
আচ্ছা,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পপকর্ন শাড়ি। নেক্সট যেটা দেখাবো, এই প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার পাবেন, মিনিমাম 10 থেকে 12টা করে কালার পাবেন।
10 থেকে 12।
শাড়িটা কিন্তু বর্তমানে অনলাইনে খুবই একটা ভাইরাল একটা শাড়ি।
ওরে ভাই, পাতলা ভাই একদম।
দেখেন এই একটা শাড়ি আছে আড়ং তাঁতের শাড়ি, এইটার প্রাইস থাকবে 600 টাকা। আর জামদানির মধ্যে কিন্তু অনেকগুলো কালার হবে, দেন একেবারে ইউনিক।
আচ্ছা আচ্ছা,
এই ডিজাইনটাও কিন্তু চমৎকার, দেখেন ওয়াও, চমৎকার একটা ডিজাইন।
ওরে ভাই,
সব মধ্যে কিন্তু শত শত ডিজাইন পাবেন। এই কালারটা কিন্তু খুবই চমৎকার, সফট কাতান বিডি কাচ্ছে আঁচল, এটা থাকবে বডিটা।
কাথান, ওয়াও। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। রুবেল ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই লাল টুকটাকে একটা শাড়ি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই।
জি, সামনে যেহেতু ঈদ, এখন কিন্তু বর্তমানে আমাদেরকে অনেকে কমেন্টস করেছে যে প্রিন্টের শাড়ি ভিডিও দিবেন।
আচ্ছা
বিভিন্ন প্রিন্টের শাড়ি আমরা উঠিয়েছি ঈদ উপলক্ষে। যারা ঈদকে কেন্দ্র করে ব্যবসা করতে চাচ্ছেন তাদের কিন্তু এখনই সময়, এবং রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা প্রিন্টের শাড়িগুলো পাবেন।
আচ্ছা,
এবং আমি যেটা নিয়ে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে 12 হাত এবং 100% রং কস গ্যারান্টি।
100%
আর এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস মাত্র 350 টাকা।
350 টাকা।
আর এটার মধ্যে কিন্তু কালার হবে শত শত হাজার হাজার কালার ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
নেক্সট আমরা যেটা দেখাবো, আর যারা কালার দেখতে চাবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে কিন্তু, অথবা সরাসরি শপে আসলে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা মাত্র 350 টাকা। পরবর্তী যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং খুব রানিং একটা প্রোডাক্ট, যারা গোল্ড।
আচ্ছা, যারা গোল্ড,
হ্যাঁ, এটা হচ্ছে 12 হাত, এটাও রংকশ গ্যারান্টি থাকবে।
এটার ভিতরে কি ব্ল্যাক আছে?
এটার মধ্যে ব্ল্যাক, ব্লু সব ধরনের কালার পাবেন।
ওরে ভাই, এটা কিন্তু ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর।
এটা প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা,
নেক্সট যেটা দেখাবো এটা তাঁত প্রিন্ট, প্রিন্টের মধ্যে পারালা তাঁত প্রিন্ট শাড়ি।
তাঁত প্রিন্ট। ওরে ভাই এটা, আচ্ছা, এটা কালারটা কিন্তু খুব জোস লাগতেছে ভাই।
এইটার মধ্যে কয়েকটা কালার ডিজাইন দেওয়া যাবে। এটা প্রাইস থাকবে অনলি 450।
ওরে ভাই, কালারটা কিন্তু ফুটে গেছে ভাই।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে উইথ ব্লাউজ পিস। আর আমাদের শপটা কিন্তু ঢাকা ইসলামপুর।
আচ্ছা,
আমরা এখান থেকে 64 জেলায় কিন্তু আমরা পাইকারি দামে শাড়িগুলো দিয়ে থাকি। আর যারা বিজনেস করতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন আমাদের শপে, অথবা ইমো হোয়াটসঅ্যাপও দেখে নিতে পারবেন। এটা হচ্ছে 12 হাত, রংকশ গ্যারান্টি থাকবে।
ওরে ভাই, এটা শাড়িটা কিন্তু অনেক সুন্দর।
এটা 101 ব্লাউজ পিস থাকবে। এটা প্রাইস থাকবে 450।
আচ্ছা, এটা কিন্তু গায়ে হলুদে ব্যবহার করতে পারবে,
এটা গায়ে হলুদ অথবা বিভিন্ন অকেশনে পরে যেতে পারবে বিভিন্ন ইয়েতে।
পরে যেতে পারবে।
আর এটা ডিজিটাল প্রিন্ট, এইটা কিন্তু খুব রানিং,
এগুলি কি একদম লেটেস্ট কালেকশন ভাই?
একদম লেটেস্ট ডিজিটাল প্রিন্ট। এটার মধ্যে শত শত ডিজাইন প্রিন্ট পাবেন। আর এইটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা, 700 করে।
মাত্র 700 করে।
এই ঈদ উল ফিতরে কিন্তু অনেকে গিফটের জন্য শাড়ি নিতে চান।
আচ্ছা
অনেকে ভাবছেন যে আমি 200 পিস শাড়ি কিনবো এক দোকান থেকে, 100 পিস লুঙ্গি কিনবো।
আচ্ছা,
সেই জন্য কিন্তু আমাদের এখানে আপনার লুঙ্গিটাও পেয়ে যাবেন।
লুঙ্গিও আছে ভাই, এর আগে কিন্তু ছিল না ভাই।
হ্যাঁ, আমাদের লুঙ্গি থাকবে 250 থেকে শুরু, 250 থেকে শুরু।
আচ্ছা
নেক্সট আছে 320, তারপর আছে আপনার 400। ঠিক এইভাবে আমাদের কাছে এখানেও লুঙ্গিগুলো আপনারা হাজার হাজার কোয়ান্টিটি আমাদের এখানে পেয়ে যাবেন। আর আমাদের শপে কিন্তু সবসময় কিন্তু কাস্টমার থাকে।
আচ্ছা আচ্ছা
এই আপু আসছে কিন্তু ঢাকার বাইরে থেকে, আর ওনার কাছে আপনি জিজ্ঞেস করেন যে আমাদের শাড়িগুলো কীরকম, তাহলে বলতে একটু বলেন আপনি।
আচ্ছা। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কোথা থেকে আসেন?
আমি এসে ধানমন্ডি থেকে আসছি, ধানমন্ডি 19।
আচ্ছা, আর এই ফার্স্টে আপনি এখানে আসছেন নাকি এর আগে ছিলেন?
না, আমি আরও আগে থেকে, কয়েক বছর আগে থেকে শাড়ি নেই। ওনাদের শাড়িগুলো আসলে খুব ভালো, আমি এর জন্য আবারও আসছি।
আচ্ছা
হ্যাঁ, আজও অনেকগুলো শাড়ি নিচ্ছি।
আচ্ছা, আপনি কি
শাড়ির কোয়ালিটি ভালো এবং প্রাইসও রিজনেবল।
আচ্ছা, অনেকে তো ভিডিওতে দেখা যায় বলে এক রেট আর হয়ে যায় আরেক রেট, এরকম কি হয়েছে কখনো?
না না না, আমার সাথে এরকম হয় নাই।
এরকম হয় নাই, মানে আপনি যে প্রাইসগুলো বলছে এই প্রাইসগুলো রাখছে।
না না, সেই প্রাইজে।
ধন্যবাদ আপু আপনাকে।
আপুদের মতো কিন্তু আমাদের এখানে শত শত নতুন উদ্যোক্তা যারা আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে রেগুলার কেনাকাটা করেন। নেক্সট আমি যেটা দেখাবো, এটা কিন্তু আপনার বর্তমানে যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন এবং অনলাইনে যারা বিজনেস করেন, মাত্র 220 টাকা।
আচ্ছা, 220 টাকা ভাই,
হ্যাঁ, 220। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে কিন্তু কালার পাবেন মিনিমাম 15 থেকে 20টা কালার পাবেন।
15 থেকে 20 টাকা কালার।
হ্যাঁ, আর এই শাড়িগুলো কিন্তু একটা ইভেন্টের জন্য অনেকে শাড়ি নিতে চায়, 50টা 100টা নেয় একটা ইভেন্টের জন্য।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে 250 টাকা।
ওই অনেক এখন কিন্তু গায়ে হলুদে একই রঙের শাড়ি পরে।
আমি সেটাই বলতেছি, অনেকে একটা ইভেন্টে 50 পিস একসাথে নেয়, একই রকম কালার নিতে চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
আপনারা যে ধরনের কালার চাবেন সে ধরনের কালার কিন্তু আমি দিতে পারবো।
আচ্ছা
একসাথে যদি আপনারা 50টা 100টা নেবেন সেভাবে আমরা অর্ডারটা নেই। আর এটার হোলসেল প্রাইস থাকবে 250 টাকা।
আচ্ছা, 250 টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পপকর্ন শাড়ি।
পপকর্ন।
অনেকে কিন্তু অনলাইন পেজ আছে, অনেক আপুদের অনলাইন পেজে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই শাড়িগুলো পারফেক্ট।
আচ্ছা, 350 টাকা।
এটা প্রাইস থাকবে 350। নেক্সট যেটা দেখাবো, এই প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার পাবেন মিনিমাম 10 থেকে 12টা করে কালার পাবেন।
10 থেকে 12টা,
এটা হচ্ছে 400 টাকা wholesale price, all over full body কাজ করা থাকবে।
400 টাকা করে। এগুলোর সাথে কি ব্লাউজ থাকবে?
এগুলো হচ্ছে হাতে বড়, 12.5 হাত থাকবে।
আচ্ছা, 12.5 হাত।
এই শাড়িটা কিন্তু বর্তমানে অনলাইনে খুবই একটা ভাইরাল একটা শাড়ি।
ওরে ভাই, ডুয়েট কালার।
দেখেন মানে চেকটা দেখেন, একদম ইউনিক একটা চেক।
আচ্ছা, 500 টাকা।
এটা প্রাইস থাকবে অনলি 500 টাকা, হোলসেল প্রাইস থাকবে 500 টাকা।
একদম পাতলা ভাই, একদম।
এই একটা শাড়ি আছে দেখেন, ওয়াও চমৎকার ডিজাইন কিন্তু।
এগুলো যদি একটু নাম বলে দিতেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জরি চেক বলে এটাকে, এটাও সেম প্রাইস।
জরি চেক, নতুন আসে সম্পূর্ণ।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু কালার হবে, প্রাইস থাকবে অনলি 500 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আড়ং তাঁত, ফুল কটনের শাড়ি, আড়ং তাঁতের শাড়ি।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে 600 টাকা। এটার মধ্যে কালার হবে মিনিমাম 10 থেকে 12টা কালার হবে।
600 টাকা। প্রতিটা শাড়ি কালার আছে।
প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনাদের কালার পেয়ে যাবেন। নেক্সট আমরা জামদানি দেখাবো। ঈদ উল ফিতরে কিন্তু জামদানি শাড়ি সবচাইতে বেশি চলে।
আচ্ছা,
এই যে দেখেন,
ওরে ভাই কালার কি ভাই,
এটা আঁচল, এটা বডিটা।
মানে রাজশাহী ব্লক মানে ইউনিক কালেকশন।
ফুল বডি কাজ করা। আর জামদানিগুলো থাকবে মাত্র 700 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন। আর জামদানির মধ্যে কিন্তু অনেকগুলো কালার হবে।
আচ্ছা,
এই একটা আছে ল্যাভেন্ডার কালার জামদানি।
ল্যাভেন্ডার কালার, এই কালারটা কিন্তু মেয়েদের ক্রাশ সব।
এই একটা শাড়ি আছে দেখেন, চমৎকার একটা ডিজাইন, একেবারে ইউনিক, সম্পূর্ণ ঈদ কালেকশন, 2025 সালের আপডেট ডিজাইন।
ওয়াও,
প্রাইস থাকবে 700 টাকা হোলসেল প্রাইসে।
700 করে।
জামদানিগুলো আপনারা 700 করে নিতে পারবেন।
আচ্ছা,
এই ডিজাইনটাও কিন্তু চমৎকার দেখেন, ওয়াও।
ওরে ভাই,
এটা হচ্ছে আপনার বডি, আঁচলটা থাকবে আলাদা, ঠিক এইরকম আঁচলটা হবে।
এটা কি খয়েরি কালার?
এটা হচ্ছে মেরুন কালার, হ্যাঁ।
মেরুন,
প্রাইস থাকবে 700 টাকা হোলসেল প্রাইস থাকবে।
700 করে।
এই একটা জামদানি আছে দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার,
ওরে ভাই, পেস্ট কালার,
চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ ঈদ কালেকশন। এটাও সেম প্রাইস থাকবে, অনলি 700 টাকা হোলসেল প্রাইস থাকবে।
কালার আছে।
নেক্সট আমরা কিছু কাতানের কালেকশন দেখাবো।
কাতান
আমাদের শপে কাতান স্টার্টিং থাকবে 550।
550 টাকা করে।
আর এগুলোর মধ্যে কিন্তু শত শত ডিজাইন পাবেন, শত শত আপনারা ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
মাত্র 550 টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন।
550 টাকা করে।
এই একটা ডিজাইন আছে দেখেন, এটাও সেম প্রাইস, অনলি 550 টাকা হোলসেল প্রাইসে আপনারা কাতান শাড়িগুলো নিতে পারবেন।
ওরে ভাই,
স্টপ করেন।
আচ্ছা
তো নেক্সট যে শাড়িগুলো দেখাবো এগুলো হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি আর কি, বিডি কাতানের মধ্যে 750 টাকা।
আচ্ছা, 750 টাকা করে।
এগুলোর মধ্যে কিন্তু শত শত কালার, শত শত ডিজাইন থাকবে।
আচ্ছা,
750-এর ভিতরে দেখেন কত রকম ডিজাইন চলে আসছে। একটা হচ্ছে অ্যাশ কালার, হ্যাঁ এই কালারটা কিন্তু খুব রেয়ার, চমৎকার একটা কালার, সম্পূর্ণ জড়ি, এগুলো জড়ি সুতি রুলাক্সের এগুলা।
অ্যাশ কালার। আচ্ছা, এর কি চমকি দাও ভাই? আচ্ছা, ওয়াও, same price, কালার আছে অ্যাভেলেবেল।
এটাও same price, only 750 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন। হ্যাঁ অ্যাভেলেবেল কালার আছে। নেক্সট যেটা দেখাবো এই কালারটা কিন্তু খুবই চমৎকার,
ওয়াও,
এটাও সেম প্রাইস 750 টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন, 750।
750 টাকা করে।
এই একটা আছে,
এগুলো কি জর্জেট নাকি কাথান?
এগুলো কাতান, সফট কাতান, বিডি কাতান, এটাও সেম প্রাইস অনলি 750।
আচ্ছা, 750 করে।
ঠিক এইরকম আমাদের এখানে শত শত হাজার হাজার ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
হাজার হাজার ডিজাইন না?
হ্যাঁ এই একটা আছে মেরুনের মধ্যে,
আচ্ছা, এটাও কি কাথান?
এটাও কাতান, এটাও সেম প্রাইস থাকবে 750 টাকা হোলসেল প্রাইসে আপনারা শাড়িগুলো নিতে পারবেন।
ওয়াও, আচ্ছা
তাছাড়া কিন্তু অনেক পাইকার ভাইরা ঢাকা ইসলামপুরে আসেন, অনেকে থ্রি পিস কিনেন অথবা অনেকে বোরখা কিনেন অথবা অনেকে থান কাপড় কিনেন।
আচ্ছা
পাশাপাশি যারা শাড়ি কিনতে চাচ্ছেন আমাদের শপটা ভিজিট করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। অনেক পাইকার ভাইরা চাচ্ছেন যে এক দোকানে বসে সব কিনতে চাচ্ছেন যারা, আমাদের শপে প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, জামদানি, সিল্ক, কাতান, বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, এভরিথিং শাড়ির জগতে সব কিছু আপনি এক দোকানে কিনতে পারবেন। এতে কিন্তু আপনাদের সময়টাও বেঁচে যাবে।
আচ্ছা, আবার নতুন করে অ্যাড হয়েছে ভাই লুঙ্গি, অ্যাড হয়ে গেছে।
জি আমাদের এখানে লুঙ্গিটাও পাবেন। পরবর্তী যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কিছু ইউনিক। অনেক পাইকার ভাইরা আছেন যারা চাচ্ছেন যে এই প্রোডাক্টটা আমার দোকানেই থাকবে কিন্তু অন্য কোনো দোকানে থাকবে না, ঠিক এই ধরনের কিছু ইউনিক কালেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ইউনিক কালেকশন, দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন, এমব্রয়ডারি ওয়ার্ক করা।
ওরে ভাই, এটা কি ফুলের ভিতরে? আচ্ছা
এটার প্রাইস থাকবে অনলি 650 টাকা,
ভাই, কোয়ালিটি দেখালেন ভালো, কিন্তু দাম একদম কম প্রাইসে দিয়ে দিলেন।
একদম রিজনেবল প্রাইসে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে সফট জামদানি।
আচ্ছা,
এই ধরনের কালারগুলো খুব রেয়ার, চমৎকার একটা colour, standard colour.
wow,
এটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
1500 টাকা হোলসেল প্রাইস থাকবে। নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু আরও ইউনিক।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে কন্ট্রাস্ট জামদানি বলে, 14 হাত ব্লাউজ পিস সহ,
ওয়ান টাচ, 14 হাত ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ।
আচ্ছা, ওয়াও, এটা কি জলসাপ
এটা হচ্ছে আঁচল, এটা থাকবে বডিটা। এটা হচ্ছে জামদানি, হ্যাঁ জামদানি, একেবারে ইউনিক একটা জামদানি।
জামদানি? আচ্ছা,
এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা।
তাছাড়া অনেকে ভাবছেন যে বিয়ের কেনাকাটা করবেন ঈদের আগে এবং ঈদের পরে, অনেকের বিয়ের কেনাকাটা করে।
আচ্ছা,
আপনারা ভাবছেন যারা ঈদের কেনাকাটা করবেন, অনেকে ভাবতেছেন যে আমি ছেলেকে বিয়ে করাবো অথবা মেয়েকে বিয়ে দেবো, কোথা থেকে রিজনেবল প্রাইসে বিয়ের শাড়ি কেনাকাটা করা যায়। আপনার বাজেট যদি থাকে 40,000 টাকা, আমাদের এখানে আসলে কিন্তু 20,000 টাকায় আপনি বিয়ের কেনাকাটা করে নিতে পারবেন। আর অর্ধেক দামে, একেবারে অর্ধেক দামে।
একদম প্রাইজে লোক। আচ্ছা
যেহেতু আমরা হোলসেল করি, আপনি কোথায় দাঁড়িয়ে আছেন ঢাকা ইসলামপুরে, আমাদের সবটা অ্যাড্রেসটা বলে দিই। আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা ইসলামপুর। তাছাড়া কিন্তু ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে। ইসলামপুরে এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিলে কিন্তু খুব সহজেই কিন্তু আমাদের শপে আপনারা চলে আসতে পারবেন।
আচ্ছা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।